ক্যারিবীয় দ্বীপপুঞ্জের মধ্যে সেন্ট টমাস দ্বীপটি এক বিশেষ স্থান অধিকার করে আছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক জীবনযাত্রার সমন্বয়ে এক অনন্য অভিজ্ঞতা পাওয়া যায়। দ্বীপটি মার্কিন ভার্জিন আইল্যান্ডের অংশ। সেখানকার সমুদ্র সৈকত, পাহাড়ি অঞ্চলের রূপ এবং চমৎকার তাপমাত্রা পর্যটকদের আকর্ষণ করে। এখানে প্রবাহিত নীল জলরাশি, সোনালি বালুকা বেলা এবং ঘন সবুজ পাহাড়ের দৃশ্য সত্যিই অসাধারণ। বিশেষ করে মেগান বেই সৈকতটি পৃথিবীর অন্যতম সুন্দর সৈকত হিসেবে পরিচিত। একদিকে বিশাল সমুদ্র আর অন্যদিকে শান্ত ও স্নিগ্ধ পরিবেশ, যা পর্যটকদের এক ভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রদান করে। অথচ সেন্ট টমাস শুধু প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই সীমাবদ্ধ নয়, এই দ্বীপে আছে এক বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য। দ্বীপটির প্রধান শহর চার্লেট অ্যামালিয়া, যা একসময় ডেনমার্কের উপনিবেশ ছিল। তার স্থাপত্যশৈলীর মধ্যে ডেনিশ প্রভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। সেন্ট টমাসের রাস্তাগুলোতে হাঁটতে হাঁটতে এক উজ্জ্বল ইতিহাসের মাঝে ডুবে যাওয়া যায়। শহরের সঙ্গীত, খাবার এবং জীবনযাত্রার ধরন এক অসাধারণ মেলবন্ধন তৈরি করে, যা এখানে আসা প্রতিটি পর্যটকের মনে এক গভীর ছাপ ফেলে। এই দ্বীপে নানা ধরনের অ্যাক্টিভিটি ও রিসোর্টের সমাহার পর্যটকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি করে। স্কুবা ডাইভিং, স্নরকেলিং অথবা সেন্ট টমাসের পার্শ্ববর্তী দ্বীপগুলোর মধ্যে নৌকা ভ্রমণ সবকিছুই এই দ্বীপকে এক টুকরো ভূস্বর্গে পরিণত করেছে। তবে সেন্ট টমাসের অন্যতম বিশেষত্ব তার অতিথিপরায়ণতা। এখানে পৌঁছালে মনে হবে আপনি একজন প্রিয় অতিথি। দ্বীপের বাসিন্দারা অত্যন্ত বন্ধুসুলভ ও সহায়ক। তাদের সাহায্যে এখানে পর্যটকরা উপভোগ করতে পারেন সেন্ট টমাসের সৌন্দর্য। এই দ্বীপটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং চমৎকার আবহাওয়ার কারণে এক অনন্য ভ্রমণ গন্তব্য। এটি এমন একটি জায়গা যেখানে পৃথিবীর তুমুল ব্যস্ততার বাইরে কিছু সময় শান্তি ও স্বস্তির জন্য পরিপূর্ণ শ্বাস নেয়ার পরিবেশ পাওয়া যায়। প্রকৃতির রূপে হারিয়ে যেতে হাজার হাজার পর্যটক বেছে নেন এই জায়গাটি। Marufa Kamal, news desk, Hello Bangla.